নাসিম এন্টারপ্রাইজ টসে জিতে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। ব্যাট করতে এসছেন শহীদুল বাপ্পা। রাজা বল হাতে রমি, বল হাতে রমি, ব্যাট হাতে শহীদুল বাপ্পা, ব্যাট হাতে শহীদুল বাপ্পা, বল হাতে রমি।
তো দুটি দল যথেষ্ট ভালো দল, 10 ওভারের ম্যাচ।
Shahidul Bappa man from Suri, Romi man from Mallarpur. রমির প্রথম বল ব্যাট করবে শহীদুল বাপ্পা।
প্রথমে কিন্তু রিভার্স করার চেষ্টা ছিল এখানে।
প্রথম বল ডট।
আত্মবিশ্বাসটা বেশি।
রমির 2 নম্বর বল, ব্যাট হাতে শহীদুল বাপ্পা।
বল নিয়ে দৌড় শুরু করছে রবি।
অফ স্টাম্পে হালকা করে চালিয়েছে, এখানে একটা স্কোয়ার কাট, 4।
বিদ্যুৎ গতিতে বল সীমানার বাইরে, 4।
4 রান। প্রথম বলে, না সরি, দ্বিতীয় বল থেকে 4 রান সংগ্রহ করেছে আরআরবি দল। পরের বল
শুরু করলো বাপ্পা।
সরাসরি চালিয়েছিলেন, ডট বল। রমির 4 নম্বর বল ব্যাট করবে শহীদুল বাপ্পা। কভার অঞ্চলে চালিয়েছে, প্রতীক সরকারের কাছে বল, আরও একটা রান। 4 বল থেকে 5টি রান। রিভার্স করার টার্গেট, কিন্তু ডট বল। পরের বল আবারও রিভার্স করার প্রয়াস, কিন্তু পরপর দুটি ডট। এক ওভার থেকে 5টি রান সংগ্রহ করেছে আরআরবি দল। প্রথম ওভারে 5টি রান, দ্বিতীয় ওভারে বল হাতে শুভ। শুভর প্রথম বল ব্যাট করবে শহীদুল বাপ্পা। চালিয়েছে এখানে রমি, ছুটছে শেষ।
আপনাকে ইউটিলাইজ করার একটা ভাবনা এবং শেষ পর্যন্ত ভারী সুন্দর ফিল্ডিং এখানে।
ইয়ামিন দুর্দান্তভাবে সেভ করলে এখান থেকে একটা রান। পরবর্তী বল ব্যাট করবে আবারও শহীদুল বাপ্পা। ফুলটস বল এখানে প্রতীক সরকারের কাছে পৌঁছে যাবে, 4 রান। এখান থেকে 2 বল থেকে 6টি রান খরচ করে ফেলেছে শুভ। পরবর্তী বল ব্যাট করবে আবারও শহীদুল বাপ্পা। শুভর হাতে ক্যাচ করতে পারেনি, ভরপুর শট ছিল। শুভর পরবর্তী বল ব্যাট করবে শহীদুল বাপ্পা। এখানে উইকেটের পতন, কোনো ফিল্ডিংই ক্যাচটা ধরতে পারলো না। এখান থেকে ডট বল। উইকেটের একটা অঘটন ঘটতে পারতো, এখন অবধি কোনো উইকেটের অঘটন ঘটেনি। শুভর পরবর্তী বল ব্যাট করবে আবারও শহীদুল বাপ্পা।
পরবর্তী বল নিয়ে শুভ।
এখানেও আবারও চান্স, সাহাবাজ চেষ্টা করেছিল কিন্তু পারেনি। আরও একটা রান।
আসতে পারবে না, আসতে দেননি।
পরের বল শুভর স্ট্রাইক প্রান্তে আছে রাজা। এখান থেকে বড় শটে যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাদের রান অনেকটাই কম। 2 ওভারে চলছে খেলা।
এবার দেখুন সরাসরি ইয়ামিন, তিনি
ইয়ামিনের হাতে ক্যাচ, রাজাকে আউট হয়ে ফিরতে হলো। প্রথম উইকেটে পতন ঘটিয়ে ফেলেছে শুভ। প্রথম
10টি উইকেট হয়ে গেল কিন্তু শুভ দলের প্রারম্ভিক ব্যাটার হিসেবে রাজার একজন বোলার অবশ্য মুরলীধরন, মুথাইয়া মুরলীধরন 59
প্রথম বল রমির, দ্বিতীয় ওভারের কভার অঞ্চলে দেখার মতো 6,
চোখ করে পরখ করে দেখবার মতো একটা
একদম দেখার মতো দৃশ্য,
বাপ্পা ব্যাট থেকে
ছয়ের কোনো তুলনাই নেই।
এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল সীমানার উপর পাঠিয়েছেন 6 রানের জন্য।
এখানে লো ফুলটস বল, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল।
এবার কিছুটা লো ফুল টস খেলতে চেয়েছেন। প্রথম ওভার শেষে রান সংখ্যা ছিল 5 এবং দ্বিতীয় ওভার শেষে রান সংখ্যা ছিল 12।
রমি 3 নম্বর বল ব্যাট করবে শহীদুল বাপ্পা,
এবার আবার দেখুন, চেষ্টা করেছিলেন, তবে
চালিয়েছে এখানে, শেষ পারল না, এখান থেকে একটা রান।
মিড অফ থেকে ফিল্ডার আক্রমণাত্মক মেজাজে রয়েছে, 10 ওভারের match, এখান থেকে বেশি সময় দিতে নেওয়া যায় না, 4 ওভার দ্রুত করতে হয়, সেই ভাবনা থেকেই তিনি এবার দেখুন হাসান মিনিমাম এফোর্ট এবং ম্যাক্সিমাম রেজাল্ট, ফুল রান, আউটস্ট্যান্ডিং ব্যাটিংটা করতে শুরু করলেন এখানে মিস্টার হাসান।
New batter Hasan, man from Alunda. অভিষেক শেষ চেষ্টা করতে পারবে কি না, এটা 4। প্রথম বল, প্রথম বলেই 4 হাসান।
দেখেছিলাম হাসান ম্যান অফ the ম্যাচের গৌরব অর্জন করেছিলেন। লেন্থে ঘাটতি, তবে এবার ভালো টাইমিং হয়নি, দ্বিতীয় স্লিপ থেকে ছুটে গিয়ে ফিল্ডিংটা হারাতে হয়েছে।
পরের বল রমির, ব্যাট করবে হাসান, ফুলটস বল সোজাই চালিয়ে দিয়েছে, সানির কাছে পৌঁছে যাবে বল, এখান থেকে আরও একটা রান, 24 রানে পৌঁছে গেল দল আরআরবি এক্সাই।
চমৎকার টাইমিংটা করলেন এখানে, একেবারে গ্রাউন্ডের শট। ইতিমধ্যে আপনারা জানেন দলের একজন ঝুলিতে কপালে খেলেছেন, একটা পতন করেছেন, সেটা শুভ কপালে গেছে।
3 ওভার শেষে 24টি রান। 4 নম্বর ওভারে বল হাতে আবারও শুভ, ব্যাট হাতে Hasan, Shubho versus Hasan, best to best. শুভর প্রথম বল
ব্যাটিং দেখতে পাচ্ছি হাসান,
হাসান লেগ স্টাম্পে চালিয়েছে,
হাসান ফার্স্ট বল লেগে থেকে ঘুরে খেলেছেন,
ফিল্ডিং তারকের কাছে পৌঁছে গেল বল, একটা রান।
কিপার সেটা শেষ হয়েছে।
পরের বল ব্যাট করবে আবারও সেই শহীদুল, এখানে সরাসরি ডট করে ফেললেন।
সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন নাইস, ভারী সুন্দর কৌশলগুলো আত্মগত করতে হবে, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে 22 গজে, তবেই কিন্তু সফলতা ধরা দেবে।
শুভর পরবর্তী বলে মোকাবেলা করবে আবারও সেই শহীদুল বাপ্পা, ফুলটস বল রিভার্সের চেষ্টায় কিন্তু বলটা ডট।
রিভার্সে যাওয়ার চেষ্টা, শেষ মুহূর্তে প্রায় সিজন 3 গ্র্যান্ড ফাইনাল চলছে। এবার দেখুন দেখে শুনে খেলেছেন, ভারী সুন্দর শট,
থার্ড ম্যান অঞ্চলে আরও একটা 4। শহীদুল বাপ্পা তিনি দেখে শুনে খেলছেন টিমের জন্য।
ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে একেবারে
শুভর পরবর্তী বলে মোকাবেলা করবে আবারও শহীদুল বাপ্পা।
25 থেকে দলের সংখ্যা 1,29,000, এক উইকেটের বিনিময়ে। তবে রাজার উইকেটের পর এই মুহূর্তে কিন্তু ইনিংস বিল্ড আপ করার চেষ্টা করছেন সাইদুল এবং হাসান। আবার একবার ওয়ান সেকেন্ড, তবে এক্ষেত্রে প্লেসিংটা ভালো হয়নি,
16 বল 23 রানে অপরাজিত ব্যাটসম্যান শহীদুল বাপ্পা 16 বল থেকে 23টি রান সংগ্রহ করেছে টিমের জন্য তিনি।
4 রানের মধ্যে। তো অবশ্যই ইজি ব্যাটার চলন্ত টাকা ইনিংস বিল্ড আপ করার।
এইখানে চালিয়েছে রমির কাছে, ক্যাচ, আউট হয়ে ফিরতে হলো শহীদুল বাপ্পাকে।
এবার খুলে খেলার চেষ্টা এখানে রবি বাপ্পা ইসকন একটু দ্রুত গতিতে হয়তো আরেকটা ভালো ইনিংস আমরা তার কাছ থেকে দেখতে পেতাম।
উইকেট নম্বর 2, দুটি উইকেটের পতন ঘটে গেছে।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি নাসিম এন্টারপ্রাইজের দর্শকের মধ্যে একটা আনন্দের
রাজা শহীদুল বাপ্পা। নিউ ব্যাটার মেঘাকে দেখছি আমরা, তিনি গুটি গুটি পায়ে পিচে প্রবেশ করছেন।
এটাই স্বাভাবিক। দুই দলের বহু সমর্থক যখন ছক্কা চার হবে তখন অবশ্যই একটা দল যেমন।
4 ওভার শেষে 29 রান। নতুন বলার ইমরান, ব্যাট করবে হাসান। প্রথম বল শুভ চেষ্টা করেছিল, প্রতীক কাছে পৌঁছে যাবে বল।
এবার দেখুন খেলেছেন এখানে হাসান, বলটিকে হাতের দিকে ফেলে দিয়ে
এখান থেকে আরও একটা রান, 30 রানে পৌঁছে গেল দল আরআরবি।
চমৎকার একটা রান বোলিং করে ব্যাটসম্যানকে
শর্ট বল,
তার ফায়দাটা তুলে নিলেন এখানে। চোখে দেখবার মতো দৃষ্টি
শর্ট 6, শর্ট বল করলে কোনো রেহাই থাকবে না মেঘার কাছে।
6 নাম্বার 2
আরও একটা ছয়ের মার, রান সংখ্যা 36।
লেন্থে ঘাটতি এবং
পরের বল ইমরানের, ব্যাট করবে আবারও সেই মেঘা। রিভার্স করার চেষ্টায় কিন্তু এখানে ওই ডট বল।
অতিথি
পরের বল ব্যাট করবে আবারও সেই মেঘা,
বল হাতে ইমরান, সামনে মেঘা,
আবারও চালিয়েছিল ডট বল।
জায়গায় দাঁড়িয়ে পর্যাপ্ত প্রিমিয়ার লিগ
ইমরানের পরের বল ব্যাট করবে আবারও মেঘা। স্টাম্পের অনেকটাই বাইরে, ফিল্ডিং রমি ছুটছে, শেষ অবধি সেভ করেছে।
বিদ্যুৎ গতিতে বল যাচ্ছে সীমানার দিকে, কিন্তু রবি নামের এখানে দুরন্ত ফিল্ডার, তিনি দুর্দান্ত ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন ততক্ষণে।
আরও একটা রান, রান সংখ্যা 37। ইমরানের পরের বল ব্যাট করবে হাসান, চালিয়েছেন, বড় শটে যাওয়ার চেষ্টায় ছিল কিন্তু পারেননি।
সবারই সাহেব, দরে সাহেব, সমীর সাহেব, আমরা অনুরোধ করবো আমাদের মঞ্চে আসার জন্য।
এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 38।
প্লিজ আপনারা একটু আমাদের মঞ্চে আসবেন।
বলার নিজেই চেষ্টা করেছিলেন বলটা ধরে আউট করা, কিন্তু পারেনি।
প্রত্যেকে আমরা অনুরোধ করছি আমাদের সবার।
নতুন বলার সানি, ব্যাট হাতে হাসান, বেস্ট টু বেস্ট চালিয়েছে হাসান, খুব ভালো টাইমিং হয়নি।
একবারের জন্য প্রান্ত পরিণত হবে, অর্থাৎ হাসান যেভাবে খেলার চেষ্টা করছেন সেভাবে কিন্তু ব্যাট করা হচ্ছে না।
এখানে তারকের কাছে বল, এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 39। এখান থেকে আরআরবি দল যেন রানের খাতাতে অনেকটাই পিছিয়ে আছে।
দর্শকের নাসিম এন্টারপ্রাইজ টসে জিতে প্রথমে বল করা সে বল হাতে মিস্টার সানি।
আবারও ডট।
পেপার থেকে কিছু যাচ্ছেন,
সানির পরবর্তী বল ব্যাট করবে আবারও সেই মেঘা,
পরবর্তী বলটি নিয়ে বল করবেন
শর্ট বল, আবারও 4।
লেন্থে ঘাটতি, আর তার ফায়দা খেয়েছিলেন ওয়ান বাউন্স ইনটু the fan, 4-4টি run. সবাইকে ক্রিকেট মঞ্চে মুক্ত হয়ে যাচ্ছেন যে বল করে যাচ্ছে
43 রানে পৌঁছে গেল দল। ফুলটস বল, তার কোনো রেহাই নেই, আরও একটা 6।
সত্যি মনকে মোহিত করার মতো মন মোহিনী সিক্সার মেঘা, মেঘা দলকে তরুণের পথ দেখাচ্ছে।
সেই সঙ্গে দর্শকদের এখান থেকে আরও একটা 6, রান সংখ্যা
আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘা সানি, সামনে মেঘা আবারও সজোরে চালিয়েছিলেন, তবে এখানে ব্যাটে ফাটিয়ে সরাসরি ধ্রুপদী ছন্দে
49। পরবর্তী বল বল করবে আবারও সানি, এখানে চালিয়েছিলেন তবে পরাস্ত হয়েছেন। পরের বল ব্যাট করবে আবারও সেই মেঘা,
দর্শকের করতালিতে যেন মুখরিত হচ্ছে সারা মাঠ।
শর্ট বল, তার কোনো ক্ষমা নেই, আরও একটা 6, পগার পার কবরস্থানের ভেতরে ভরে দিল বল।
আউটস্ট্যান্ডিং ব্যাটিং।
মেঘা যেন গর্জে উঠেছে, বোলিং সানিকে তার বল করার ঠিকানাটাই ভুলিয়ে দিয়েছে মেঘা।
তো দলীয় রান 49 রান পূর্ণ হয়ে গেছে। ষষ্ঠ বলে খরচা করলেন সানি।
এখানে পুরো দর্শক
টিম মেম্বার্স
হাসান চালিয়েছে, প্রতীক সরকার ছুটছে, শেষ রক্ষা মাটি করে ফেলেছে এখানে, তবুও কিন্তু 4। এখানে ফিল্ডিং অনেক চেষ্টা করেছিলেন কিন্তু মাঠ তার ব্যালেন্সটা পুরো নষ্ট করে দিয়েছে। এই 4টা রান জড়িত হয়ে রান সংখ্যা 59 আরআরবি দলের। আবার ইমরানের পরবর্তী বল ব্যাট করবে হাসান।
একটা welcome boundary, একেবারে ক্রুশিয়াল মোমেন্টে।
এখানে চালিয়েছে, শেষ শুভর কাছে বল, এখান থেকে আরো একটা রান, রান সংখ্যা 60 রান। পরের বল ব্যাট করবে আবারও সেই মেঘা।
এবার দেখুন টাইমিংটা দেখুন, ফিল্ডার ছিলেন কিন্তু দর্শকের মেঘা
6 রান। মেঘা একা হাতে 22 গজকে শাসন করছেন নাসিম এন্টারপ্রাইজের প্রত্যেক বলারকে কিন্তু তিনি 6 হাঁকাচ্ছেন।
10 বল থেকে 39, 29 বল থেকে 29 রান ব্যাট করছেন মেঘা।
মেঘা যেন আজকে গর্জে উঠেছে, তার খেলা সোশ্যাল এসপিএল সিজন 3, তার খেলা রং ভঙ্গ সবই আলাদা।
বল ছিলেন
ইমরানের পরের বল, 333 নম্বর জার্সিধারী ইমরান। এখানে সরাসরি আম্পায়ার রাজা জানিয়ে দিলেন ওয়াইড।
সঙ্গে ওয়াইড ক্রিকেট কিন্তু উপহার
আরআরবি দল পৌঁছে গেল 67 রানে। ইমরানের পরবর্তী বল,
দুর্দান্ত ম্যাচ আমরা দেখছি।
এখানে আবারও চালানোর চেষ্টা করেছিলেন কিন্তু পরাস্ত হয়ে গেলেন মেঘা ইমরানের বলে।
দুর্দান্ত গতি পারে ক্রিকেট জগৎ মানুষের মন ছুঁয়ে যেতে পারে।
মেঘা আবারও প্রস্তুত, বল হাতে ইমরান।
এখানে দেখুন,
এখানে ক্যাচের চান্স কিন্তু বল পড়বে, কোনো ফিল্ডিং পৌঁছাতে পারেনি।
পারলেন না,
এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 68।
সন্তুষ্ট থাকতে হবে এখানে মেঘাকে। নান্দনিক ক্রিকেটের প্রত্যেকটা
ইমরানের পরবর্তী বল ব্যাট করবে আবারও সেই মেঘা।
অনুরাগী মানুষ এখানে ভারী সুন্দর একটা কভার ড্রাইভ,
প্রতীক সরকার, এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 69।
কভার ড্রাইভটা সুন্দর করেছেন, তবে একটা
রমি তার 3 নম্বর ওভার নিয়ে বল করতে এসছেন, এখানে ব্যাট করবে হাসান। হাসান চালানোর চেষ্টা করেছে কিন্তু খুব করতে পারেনি। এখান থেকে আরও একটি ডট বল।
রানের গতি যেন কিছুটা কমে যাচ্ছে।
পরের বল
তো অবশ্যই বুদ্ধিদীপ্ত বোলিংটা করছেন এখানে রবি।
অনেকটা বাইরে, এখানে আম্পায়ার আব্দুল আলিম জানিয়ে দিয়েছেন ওয়াইড। এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 70।
মানুষ যখন প্ল্যাটফর্মে বাস স্ট্যান্ডে যখন কি নিদারুণ কষ্টের মধ্যে দিন যাপন রাত যাপন করে, তখন ঠিক সেই সময় মানুষের পাশে মানুষের সাথে যারা থাকেন তারা অবশ্যই আমাদের অত্যন্ত প্রিয় সুলতান কিং এবং তাদের উজ্জ্বল উপস্থিতি ঘটেছে আমাদের
হাসান এখানে চালিয়েছে, শেষ ইয়ামিনের কাছে পৌঁছে যাবে বল। এখান থেকে আরো একটা রান, রান সংখ্যা 71। পরের বল ব্যাট করবে মেঘা। এইখানে মেঘা কিন্তু is on fire, একবারে 4 6 6 6। মেঘা কিন্তু একাই হাতে শাসন করছেন 22 গজকে এসপিএল সিজন 3-তে।
আউটস্ট্যান্ডিং ব্যাটিং মেঘা সত্যি
একাই তিনি রানের গড় কিন্তু টেনে নিয়ে যাচ্ছেন। রান সংখ্যা প্রায় 77-এ পৌঁছে গেল দল।
দুর্দান্ত ব্যাটিংটা করছেন।
রমির পরবর্তী বল ব্যাট করবে আবারও সেই মেঘা।
এখানে সরাসরি পরাস্ত।
এবার কিন্তু স্লোয়ার দিয়েছিলেন, শুভেচ্ছা লক্ষ্য করে কিন্তু ভালো।
পরের বল ব্যাট করবে
ক্রিকেট তুমি বৈচিত্র্যময়, ক্রিকেট তুমি ছলনাময়ী,
পরের বল ব্যাট করবে আবারও সেই মেঘা।
ক্রিকেট তুমি আবেগময়ী, ক্রিকেট তুমি বহু তার কখনো টাল ধরে বয়ে নিয়ে চলেছো।
চালিয়েছেন, শেষ শুভর কাছে পৌঁছে গেল বল। এইখান থেকে আরো একটা রান, রান সংখ্যা
লাইভে রয়েছেন প্রত্যেকটা সম্মানীয় সদস্য, অতিথি, সকলকে আমরা ধন্যবাদ জানাই।
এখানে হাসান আবারও বিট করে গেলেন। এখানে ওভার শেষ।
অত্যন্ত থেকে প্রণাম এবং গান প্রথমবারের জন্য লাইভে যোগ দিয়েছেন
পরের বল রিভার্স করার প্রয়াস, কিন্তু এখান থেকে আম্পায়ার কোনো সাড়া দেননি, ডট বল।
সুলাইমান ভারত এখানে দিলেন, করতে পারেননি।
আজকে বোলিংয়ের প্রয়োজনে, আজকে যে হিসাবে বোলিং করছেন শুভ, আজকে অবশ্যই তাকে ম্যাচের হিরো হিসাবেই মানতে গণ্য হবে।
নিউ বর্তমানে উইকেটের পতন যদিও ঘটেনি, তবে রান বেশি হয়েছে,
তারপরের বল মেঘা চালিয়েছেন, এইখানে কিন্তু উইকেট নাম্বার,
হয়নি। দেখা যায়
হ্যাঁ ক্যাচটা অভিষেক ধরেছে। এইখান থেকে আরও একটা উইকেট, মেঘাকে আউট করে ফিরে দিয়েছেন শুভ।
অর্থাৎ উইকেট সংখ্যা এই মুহূর্তে 12। তো যদি পারো
যেখানে রিন্টু পেয়েছে উইকেট 12, সেখানে শুভ পৌঁছে গেল 12।
তিনি ধীরে ধীরে যাচ্ছেন।
শুভর পরবর্তী বলে মোকাবেলা করবে অপু। প্রথম বল সাবাজ ক্যাচটা মিস করে ফেললে, এখান থেকে আরও একটা উইকেট নম্বর 13 হয়ে যেত।
এখানে কি সুন্দর দিয়েছিলেন,
শুভ উইকেটে সবাই চেয়ে আগে পৌঁছে যেত, কিন্তু এখানে সেটা পারলো না।
কি হলো,
কিপার শাহবাজ তিনি মিস করেছেন।
সেভাবে আমাদের জীবনের
শুভর পরবর্তী বল ব্যাট করবে আবারও সেই অপু। এখানে অপু সেই ভুলটাই করেছেন, রমির কাছে বল, উইকেট নম্বর 13, Shubho top wicket taker SPL season 3। Sorry, শুভর উইকেট 15টা উইকেটে পৌঁছে গেছে তার উইকেট।
সোশ্যাল প্লেয়ার শুভ ইতিমধ্যে তার দখলে 15টি উইকেট।
আজকে 4টে তিনি সংগ্রহ করেছেন তার SPL season 3 top bowling Shubho, wicket তার 15টি সংগ্রহ করেছেন।
তো খেলাধুলা আমাদের মনে করিয়ে দেয় কিন্তু সততা, পরিশ্রম, সংকল্প চিরস্থায়ী। তো যে খেলা সম্প্রীতির বার্তা বহন করে, যে খেলা মানুষের সহিত বন্ধন ঘটায়, যে খেলা প্রত্যেক মানুষের এসেছেন
9 78 রানে পৌঁছে গেছে আরআরবি দল, সেখান থেকে তাদের রানটা অনেকই কম হয়েছে। নিউ ব্যাটার নিহাল, নিহাল এসে হাওয়াই ফায়ার,
দেখলেন, জয় করলেন, বিজি।
এইখান থেকে এসে 6, রান সংখ্যা 84, 84 রানে পৌঁছে গেল আরআরবি দল।
ক্রিকেট ভারতবর্ষের জাতীয় খেলা না হলেও প্রতিটি মানুষের হৃদয়ে অন্তরে
শুভর পরবর্তী বল ব্যাট করবে নিহাল, নিহাল আবারও চালিয়েছে, এখানে ইয়ামিনের কাছে বল পৌঁছে যাবে।
ছিল, অসাধারণ করে খেলেছে নিহাল। একবারে তিনি
এখান থেকে আরও একটা রান, 85 রান।
সংযোজন শেষ
বল হাতে সানি, ব্যাট হাতে নিহাল, নিহাল এসেই 2 বল থেকে 7টি রান সংগ্রহ করেছেন।
শেষ 6 বল থেকে কত রানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে পারেন সেটি
লাস্ট ওভারের ম্যাচ, এখানে নিহাল চালানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি রান নেওয়ার চেষ্টা করেননি, ডট বল। লাস্ট ওভারে কে হবে হিরো, সানি না নিহাল?
বেশি
প্রথম বল ডট করেছেন সানি,
ওকে ফোন লাগা বলে গাড়িটা কই পাঠাইলে না এখনো?
নিহাল নিহাল চালিয়েছেন, এইখান থেকে প্রতীক সরকার ছুটছে, শেষ রক্ষা করে ফেলেছে।
করেছেন, দীর্ঘ
এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 86।
একটা বেশি রান পাবে না নিহাল। SPL 2K25
পরের বল ব্যাট করবে হাসান, চালিয়েছেন, কিন্তু এখান থেকে আরও একটা রান, রান সংখ্যা 87। সানির পরবর্তী বলে মোকাবেলা করবে নিহাল, হয়ে যাবে এই বলে, কিন্তু সে
87।
চালিয়েছে, শেষ রক্ষা করতে পারবে না, 4 রান। রান সংখ্যা 91। নিহাল করে দিলেন বেহাল সানিকে। সানি তার পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করবে, ব্যাট করবে আবারও সে নিহাল। সরাসরি একবারে গগনচুম্বী ছয়। ইয়ামিন শেষ অবধি চেষ্টা করেছিল, কিন্তু পারল না। এখানে 6, রান সংখ্যা 97। সানি লাস্ট বল, এখানে কি লাস্ট হিট নিহাল হাঁকাবে, দেখবো আমরা। লাস্ট হিটটাও কিন্তু
তুলে খেলার চেষ্টা হবে।
হয়ে গেল। লাস্ট হিটটাও 6।
And gone for the six.
103, 104 রানের লক্ষ্য হাঁস নাসিম এন্টারপ্রাইজ দলকে। জিততে গেলে 104 রান করতে হবে।
প্রিয় খেলা।